দুইটি পাপ এমন রয়েছে এত ভয়ঙ্কর, যেই পাপগুলো যদি পাপের সাথে যদি কোনো মানুষ লিপ্ত থাকে, পাপগুলো করে বসে, ওই মানুষটার ইবাদত আল্লাহ রব্বুল আলামিন কবুল করবেন না।
দুইটি পাপ এমন রয়েছে এত ভয়ঙ্কর, যেই পাপগুলো পাপের সাথে যদি কোনো মানুষ লিপ্ত থাকে, পাপগুলো করে বসে, ওই মানুষ ওই মানুষটার ইবাদত আল্লাহ রাব্বুল আলামিন কবুল করবেন এবং এবং ইবাদত তো কবুল করবে না করবে না ওই মানুষটা যদি তাহাজ্জুদের সিজদায় দোয়া করে, আল্লাহ তাআলা রব্বুল আলামিন তার দোয়া কবুল করবে না।
এবং ইবাদত তো কবুল করবে না করবে না, ওই মানুষটা যদি তাহাজ্জুদের সিজদায়ও দোয়া করে, আল্লাহ তাআলা রব্বুল আলামিন তার দোয়া কবুল করবে না। প্রিয় ভাইরা আমার, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে হাদিস শরীফের মধ্যে পাওয়া যায়, নবীজি বলেছেন, আল্লাহ তাআলা রাতের শেষ অংশে আসে, আসার পরে আল্লাহ রব্বুল আলামিন মানুষদেরকে ডাকে, কে আছো তুমি অভাবী আমার কাছে, আজকে অভাবের অভাব অনটনের জন্য শেষ হওয়ার জন্য দোয়া করো, আমি তোমার অভাব অনটন দূর করে দিব।
প্রিয় ভাইরা আমার, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে হাদিস শরীফের মধ্যে পাওয়া যায়, নবীজি বলেছেন, আল্লাহ তাআলা রাতের শেষ অংশে আসে, আসার পরে আল্লাহ রব্বুল আলামিন মানুষদেরকে ডাকে, কে আছো তুমি অভাবী আমার কাছে, আজকে অভাবের অভাব অনটনের জন্য শেষ হওয়ার জন্য দোয়া করো, আমি তোমার অভাব অনটন দূর করে দিব।
কে আছো অনেক গুনাহ করে ফেলেছো, আমার কাছে এসে দোয়া চাও, আমি তোমাকে মাফ করে দিব।
কে আছো অনেক গুনাহ করে ফেলেছো, আমার কাছে এসে দোয়া চাও, আমি তোমাকে মাফ করে দিব।
কে আসো তোমার গুনার কারণে তুমি মানুষের কাছে লজ্জিত, আমার কাছে চাও, আমি তোমাকে দিয়ে দিব।
কে আসো তোমার গুনার কারণে তুমি মানুষের কাছে লজ্জিত, আমার কাছে চাও, আমি তোমাকে দিয়ে দিব।
এরকম ভাবে আল্লাহ রব্বুল আলামিন অনেকগুলো রহমত নিয়ে মানুষের সান্নিধ্যে আসেন প্রথম আসমানে।
এরকম ভাবে আল্লাহ রাব্বুল আলামিন অনেকগুলো রহমত নিয়ে মানুষের সান্নিধ্যে আসেন প্রথম আসমানে।
হাদিস শরীফের মধ্যে বলা হয়, মানুষকে ওই রাত্রেবেলায় মানুষ ডাকে, কিন্তু সেই রাত্রি দুটি পাপ করলে সেই রাত্রি বেলাও যদি আপনি সিজদা তাহাজ্জুদ নামাজ পড়ে যদি আল্লাহর কাছে দোয়া করেন কবুল হবে না, বরং তাহাজ্জুদের সিজদায় দোয়া করলেও কবুল হবে না।
হাদিস শরীফের মধ্যে বলা হয়, মানুষকে ওই রাত্রিবেলায় মানুষ ডাকে, কিন্তু সেই রাত পাপ করলে সেই রাত্রি বেলাও যদি আপনি তাহাজ্জুদ নামাজ পড়ে যদি আল্লাহর কাছে দোয়া করেন কবুল হবে না, বরং তাহাজ্জুদের সিজদায় দোয়া করলেও কবুল হবে না।
দুটি পাপের সাথে যদি আপনি লিপ্ত থাকেন।
দুটি পাপের সাথে যদি আপনি লিপ্ত থাকেন।
প্রিয় ভাইরা আমার, এই দুটি পাপ এত ভয়ঙ্কর।
প্রিয় ভাইরা আমার, এই দুটি পাপ এত ভয়ঙ্কর।
এক নাম্বার হলো বান্দার হক,
এক নাম্বার হলো বান্দার হক,
বান্দার হক নষ্ট করা, অন্যের সম্পদ নষ্ট করা এক নাম্বার, যে এটার মধ্যে আজকাল আমাদের সমাজের অধিকাংশ মানুষ লিপ্ত।
বান্দার হক নষ্ট করা, অন্যের সম্পদ নষ্ট করা এক নাম্বার। যে এটার মধ্যে আজকাল আমাদের সমাজের অধিকাংশ মানুষ লিপ্ত।
দেখবেন যে সমাজের এমন এমন মানুষ আছে যে টুপি দাড়ি মাশাআল্লাহ দেখলে অনেক ভালো, কিন্তু সেইও যায় অন্যের লাইল কাটে, সেই জায়গা দখল করে বসে আছে।
দেখবেন যে সমাজের এমন এমন মানুষ আছে যে টুপি দাড়ি মাশাআল্লাহ দেখলে অনেক ভালো, কিন্তু সেও যায় অন্যের লাইল কাটে, সেই জায়গা দখল করে বসে আছে।
এই জন্য ওই মানুষটা নামাজ পড়ে কিন্তু তার নামাজ কবুল হচ্ছে না।
এই জন্য ওই মানুষটা নামাজ পড়ে কিন্তু তার নামাজ কবুল হচ্ছে না।
প্রিয় ভাইরা আমার, হকুল ইবাদা, আল্লাহর হক, আল্লাহর হক আপনার ইবাদত করা আপনি যদি না করেন আল্লাহ তাআলা মাফ করতে দুই সেকেন্ড সময় লাগে না।
প্রিয় ভাইরা আমার, হকুল ইবাদা, আল্লাহর হক, আল্লাহর হক আপনার ইবাদত করা আপনি যদি না করেন আল্লাহ তাআলা মাফ করতে দুই সেকেন্ড সময় লাগে না।
কিন্তু আল্লাহ বলেন, বান্দা তুমি যদি আমার হক নষ্ট করো আমি তোমাকে মাফ করে দিব, ঠিক আছে, কিন্তু তুমি হকুল্লাহ, তুমি যদি বান্দার হক নষ্ট করো তুমি মাফ পাওয়ার কোনো সম্ভাবনা নাই।
কিন্তু আল্লাহ বলেন, বান্দা তুমি যদি আমার হক নষ্ট করো আমি তোমাকে মাফ করে দিব, ঠিক আছে, কিন্তু তুমি হকুল্লাহ, তুমি যদি বান্দার হক নষ্ট করো তুমি মাফ পাওয়ার কোনো সম্ভাবনা নাই, তখনই তোমাকে মাফ করা হবে।
তখনই তোমাকে মাফ করা হবে, হাজার হাজার বার তওবা করলেও তোমার মাকে মাফ করা হবে না।
হাজার হাজার বার তওবা করলেও তোমার মাকে মাফ করা হবে না।
তখন তোমাকে মাফ করা হবে যখন ওই বান্দা তোমাকে মাফ করবে।
তখন তোমাকে মাফ করা হবে যখন ওই বান্দা তোমাকে মাফ করবে।
সমাজের মধ্যে দেখবেন যে আজকে অধিকাংশ মানুষ অন্যের সম্পদ ভোগ করে বসে আছে।
সমাজের মধ্যে দেখবেন যে অধিকাংশ মানুষ অন্যের সম্পদ ভোগ করে বসে আছে।
বিশেষ করে অনেক ইসলাম নারীদেরকে বাবের সম্পদ ভাই যদি পায় দুই ভাগ, সেখানে নারী পাবে এক ভাগ।
বিশেষ করে অনেক অনেক ইসলাম নারীদেরকে বাবের সম্পদ ভাই যদি পায় দুই ভাগ, সেখানে নারী পাবে এক ভাগ।
কিন্তু অধিকাংশ ভাইয়েরা আছে তার বোনকে তার যে প্রাপ্য হকটা আছে সেই হকটা বুঝিয়ে দেয় না, বরং বোন যদি হকের জন্য আসে, বোন থেকে গালমন্দ করতে থাকে, তোকে তো আমরা ছোটবেলা থেকে পালছি, এতদিন লালিত পালিত করে তোর বড় বানাইছি, আর তুই আমাদের কাছে সম্পদ চাস, এই বলে গালমন্দ করতে থাকে।
অধিকাংশ ভাইয়েরা তার বোনকে তার যে প্রাপ্য হকটা আছে সেই হকটা বুঝিয়ে দেন। বরং বোন যদি হকের জন্য আসে, বোন থেকে গাল মন্দ করতে থাকে, তোকে তো আমরা ছোটবেলা থেকে পালছি, লালিত পালিত করে তোরে বড় বানাইছি, আর তুই আমাদের কাছে সম্পদ চাস, এই বলে গালমন্দ করতে থাকে।
এই যে বোনের সম্পদ আজ পৃথিবীর মধ্যে, দুনিয়ার মধ্যে, আমার দেশের মধ্যে যারা সম্পদকে নষ্ট করতেছে, বোনের সম্পদ ভোগ করতেছে বোনের অনুমতি ছাড়া, এই মানুষগুলো হাজার বছর যদি ইবাদত করে, তাহাজ্জুদ নামাজের সিজদায় যদি দোয়া করে, কবুল হবে না।
এই যে বোনের সম্পদ আজ পৃথিবীর মধ্যে, দুনিয়ার মধ্যে, আমার দেশের মধ্যে যারা সম্পদকে নষ্ট করতেছে, বোনের সম্পদ ভোগ করতেছে বোনের অনুমতি ছাড়া, এই মানুষগুলো হাজার বছর যদি ইবাদত করে, তাহাজ্জুদ নামাজের সিজদায় যদি দোয়া করে, কবুল হবে না।
দুই নাম্বার হলো শিরিক।
দুই নাম্বার হলো শিরিক।
শিরিকের গুনাহ এমন বড় গুনাহ।
শিরিকের গুনাহ এমন বড় গুনাহ, শিরিক হলো আল্লাহ তাআলার সাথে অংশীদারিত্ব করা।
শিরিক হলো আল্লাহ তাআলার সাথে অংশীদারিত্ব করা। একজন বড় ওলি, তাকে প্রশ্ন করা হলো আপনি ইসলাম কিভাবে শিখলেন?
একজন বড় ওলি, তাকে প্রশ্ন করা হলো আপনি ইসলাম কিভাবে শিখলেন?
সেই বলল, আমি ইসলাম ওই দিন থেকে শিখেছি, একদিন আমার বাড়ির পাশে একটা কাপড় ধোপা ছিল, যে কাপড় ইস্ত্রি করতো, কাপড় ধোপা, কাপড় ধুইতো।
সে বলল আমি ইসলাম ওই দিন থেকে শিখেছি। একদিন আমার বাড়ির পাশে একটা কাপড় ধোপা ছিল, যে কাপড় ইস্ত্রি করতো, কাপড় ধোপা, কাপড় ধুইতো।
ওই ধোপার বউ তাকে বলতেছে যে আমি তোমার জন্য আমার বাপের বাড়ি ছেড়ে এই বাড়িতে থাকি, আমার বাবার বাড়ি অনেক দূরে, তোমাকে আমি এত মন প্রাণ উজাড় করে ভালোবাসি, কিন্তু তুমি আমার ভালোবাসার মূল্যায়ন করো না।
ওই ধোপার বউ তাকে বলতেছে যে আমি তোমার জন্য আমার বাপের বাড়ি ছেড়ে এই বাড়িতে থাকি, আমার বাবার বাড়ি অনেক দূরে, তোমাকে আমি এত মন প্রাণ উজাড় করে ভালোবাসি, কিন্তু তুমি আমার ভালোবাসার মূল্যায়ন করো না।
আজকাল শুনতেছি তুমি অন্য মেয়ের সাথে কথা বলো, আমার ভালোবাসার মধ্যে কোনো তুমি কেন হাত দিয়েছ?
আজকাল শুনতেছি তুমি অন্য মেয়ের সাথে কথা বলো, আমার ভালোবাসার মধ্যে কোনো তুমি কেন হাত দিয়েছ?
ওই আল্লাহর ওলি বলেন, ওই দৃশ্যটা আমার পাশের বাসায় দেখার পরে আমি ইসলাম শিখেছি যে একটা মানুষ তার ভালোবাসার অংশীদারিত্ব, তার নিকটবর্তী অংশীদারিত্ব দেখে ঘুম হারাম হয়ে যায়, অন্যের সাথে রাগারাগি করে কথা বলে।
ওই আল্লাহর ওলি বলেন, ওই দৃশ্যটা আমার পাশের বাসায় দেখার পরে আমি ইসলাম শিখেছি যে একটা মানুষ তার ভালোবাসার অংশীদারিত্ব, তার নিকটবর্তী অংশীদারিত্ব দেখে ঘুম হারাম হয়ে যায়, অন্যের সাথে রাগারাগি করে কথা বলে।
কিন্তু যারা আল্লাহ তাআলার সাথে অন্যকে শরীক করেছে তাদের কখনো গুনাহ মাফ হবে না।
কিন্তু যারা আল্লাহ তাআলার সাথে অন্যকে শরীক করেছে তাদের কখনো গুনাহ মাফ হবে না।
তারা তাহাজ্জুদের সিজদায়ও গিয়ে যদি দোয়া করে তাদের ইবাদত কবুল হবে না।
তারা তাহাজ্জুদের সিজদাও গিয়ে যদি দোয়া করে তাদের ইবাদত কবুল হবে না।
এজন্য আল্লাহ তাআলার সাথে শিরকি।
এজন্য আল্লাহ তাআলার সাথে শিরক।
আজকে যারা মাজার পূজা করে, বাবার কাছে গিয়ে চায়, আমি চট্টগ্রাম মাইজভান্ডারে গিয়ে নিজে দেখেছি যে সেখানে যাওয়ার পরে তারা, আমার ওইদিকে একটা মাহফিল ছিল, সেখানে থেকে আসার পথে মাইজভান্ডার গেলাম, সকালবেলায় দেখলাম যে তার পরীক্ষা, তে সিজদায় পড়ে ওপেন বাবার দরবারে সিজদায় গিয়ে সেই যেই বাবার কাছে চাইতেছে যে আমার পরীক্ষা, এবং কি নারীরাও অধিকাংশ ওইখানে যায়।
আজকে যারা মাজার পূজা করে বাবার কাছে গিয়ে চায়, আমি চট্টগ্রাম মাইজভান্ডারে গিয়ে নিজে দেখেছি যে সেখানে যাওয়ার পরে তারা, আমার ওইদিকে একটা মাহফিল ছিল, সেখানে থেকে আসার পথে মাইজভান্ডার গেলাম। সকালবেলায় দেখলাম যে তার পরীক্ষা, সিজদায় পড়ে ওপেন বাবার দরবারে সিজদায় গিয়ে সেই সেই যেই বাবার কাছে চাইতেছে যে আমার পরীক্ষা, এবং কি নারীরা অধিকাংশ ওইখানে যায়।
এই যে আল্লাহ তাআলার কাছে শিরিক করতেছেন, আপনি আবার আল্লাহ তাআলার কাছে ধনভাণ্ডার হওয়ার মালিক চাইবেন, আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাইবেন, আল্লাহ তাআলা আপনাকে কখনো ক্ষমা করবে না।
এই যে আল্লাহ তাআলার কাছে শিরিক করতেছেন, আপনি আবার আল্লাহ তাআলার কাছে ধনভাণ্ডার হওয়ার মালিক চাইবেন, আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাইবেন, আল্লাহ তাআলা আপনাকে কখনো ক্ষমা করবে না।
কারণ আল্লাহ তাআলার অংশীদারিত্বের ভিতরে আপনি অংশী, আল্লাহ তাআলার যে অংশটা আপনার কাছে প্রাপ্য ইবাদত, আপনি আল্লাহ তাআলা বলেছেন আমার কাছে চাও আমি তোমাকে দিব, কিন্তু আপনি আল্লাহর কাছে না চেয়ে অন্য মানুষের কাছে চাইলেন, এই জন্য আল্লাহ তাআলা আপনাকে কখনো আপনার দোয়াগুলো কবুল করবেন না, আপনার ইবাদত কবুল হবে না।
কারণ আল্লাহ তাআলার অংশীদারিত্বের ভিতরে আপনি আল্লাহ তাআলার যে অংশটা আপনার কাছে প্রাপ্য ইবাদত, আপনি আমার কাছে আমার কাছে চাও আমি তোমাকে দিব, কিন্তু আপনি আল্লাহর কাছে না চেয়ে অন্য মানুষের কাছে চাইলেন, এজন্য আল্লাহ তাআলা আপনাকে কখনো আপনার দোয়াগুলো কবুল করবেন না, আপনার ইবাদত।